বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করে লঙ্কামুড়া এলাকার অমরচাঁদ নামের এক কৃষক তিনি আজ স্বয়ংসম্পূর্ণ। তিনি প্রায় 10 বছর ধরে এই কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন। Tripura তে এই প্রথমবার English vegetable cherry tomato উৎপাদন করেছেন তিনি। শুনবো একবার এই চাষাবাদ নিয়ে কতটা নিজেকে তিনি উন্নত করতে পেরেছেন অমরচাঁদ সরকারের কাছ থেকে।
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আমি তো Tripura তে অনেক সবজি নিউজ করলাম, কিন্তু এই প্রথম লঙ্কামুড়াতে এসে দেখলাম আপনার এখানে বিভিন্ন ধরনের সবজি, যেটা আমি নামও জানি না। তো এই সবজিগুলো আপনি আইডিয়া কীভাবে আপনার মাথায় আসলো এবং কীভাবে শিখলেন বা কি বলবেন এই বিষয়ে আপনি বিস্তারিত?
হ্যাঁ, আমি এই Tripura তে আজকে 10-12 বছর হয়ে গেল। লেটুসটা বাণিজ্যিকভাবে Tripura তে আমি প্রথম করছি। আর ইংলিশ ভেজিটেবল 10-15 রকমের আছে আমার এখানে। এই শীত সিজনটাতেই আমি করে থাকি আর কি। এই যে দেখছেন চেরি টমেটো, হ্যাঁ, এটি আমার কয়েক বছর ট্রেনিং দেওয়ার পরে আমি একাই এখানে কয়েক বছর করার পরে এবার আমি ফুল সাকসেস। মানে আমার গাছ আর একটু মরেনি, তা আশা করি আর মরবে না। সব ফুল ফল আসছে, কিছু পেকেও যাচ্ছে। তো আমি এবার চেরি টমেটোতে ফুল সাকসেস। হ্যাঁ, এটা একটু টাফ, টাফ আরও আছে, স্প্রিং অনিয়নটাও টাফ, আর আসলে ইংলিশ ভেজিটেবলটা একটু টাফ। তো সম্ভব হয়, করলে সব কিছু হয়।
এই যে চেরি টমেটোটা আপনি বললেন যে 500 থেকে 600 টাকা কিলো, এত দাম কেন?
না, এটি তো যেমন স্বর্ণ কেন দাম, স্বর্ণ কুড়াইতে গিয়া কস্ট বেশি পড়ে, এটাও কিন্তু খুব টাফ, মানে প্রোডাকশন করতে গিয়া এটা খুব সেন্সিটিভ, একটু ডিস্টার্ব হলে এটা মরে যাবে একদম গাছ। তো তার জন্যই তো দাম। আর এটার মধ্যে অনেক খাদ্যগুণ আছে। আমাদের এইসব টমেটোর তুলনা, আমাদের নর্মাল টমেটোর তুলনা চেরি টমেটো আপনার প্রায় 35 টাকা হলে এটা 400-500 টাকা, তার মানে অনেক গুণ বেশি। তো এটা গুণের দিক দিয়ে এটাতে 8-10 গুণ বেশি, এটার মধ্যে নিউট্রিয়েন্টস এবং ভিটামিন বেশি থাকে, বিজ্ঞানীদের ভাষা এই আর কি চেরি টমেটো সম্বন্ধে।
দাদা, এখানে তো দেখলাম নতুন ধরনের সবজি, কিছুটা পাতা বাহারের মতন লাগছে। তো এটি কি, এগুলি কি সবজি, কি কি বলবেন এগুলি, এই নাম?
হ্যাঁ, এগুলার ইংলিশ নাম তো ইংলিশ ভেজিটেবল বলে, আর বাংলাতে আমি যদি বলতে যাই তাহলে এসব যেমন baby corn, sweet corn, broccoli, তিন কালারের ফুলকপি, তারপরে আপনার এই চাইনিজ ক্যাবেজ, পকচই, আর লেটুস তো এখানে 3-4 রকমের আছে। হ্যাঁ, এরপরে স্প্রিং অনিয়ন আছে, ঝুঁকুনি আছে, চেরি টমেটো আছে, তারপরে স্যালারি আছে। হ্যাঁ, স্যালারি আছে এইসব।
আচ্ছা, আপনি তো বললেন যে লোটাস, এটা কি কাজে লাগে?
না না, এটা তো আমরা 9-10-এর বইতেই তো পাইছি লোটাস, আপনার হেলদি জিনিস, এটা খাওয়া ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো।
কিভাবে খায়?
এটা স্যালাড খাওয়া যেতে পারে।
আর যেটা পোখরাজ, এটা বললেন যে এটা কি বিষয় জিনিসটা?
পোখরাজ বলতে
দাদা, আপনি আরেকটা বিষয় বললেন যে এটা পোকচি আপনি দেখালেন বিষয়, এটা আমাদের কিছুক্ষণ আগে দেখলেন। এই পোকচুইটা জিনিসটা কি? এটা তো আমরা মার্কেটে কখনো দেখিনি, বা এটা কি বলবেন এটা সম্বন্ধে?
কিছু কিছু মার্কেটে আমি মাল তুলছি। এটা পকচই তো, এটা আপনার চাইনিজ খাওয়ার মধ্যে লাগে, রেস্টুরেন্টের মধ্যেও ব্যবহার হয়, চাইনিজ খাবারে ব্যবহার হয় পকচই, চাইনিজ ক্যাবেজ, এটি চাইনিজ খাবারে ব্যবহার হয়। আর এখন মোবাইলের যুগ, সবাই মোবাইল দেখে দেখে অনেক কিছু রান্না শিখে গেছে।
বাজার মূল্য কত এগুলির দাম?
বাজার মূল্য কমই, এখন তো সিজনে এটা আমরা 120 টাকা 150 টাকা এমন বিক্রি করছি।
আর আনসিজনে তারপর?
আনসিজনে এসব বহুত দাম হয়ে যায়, আমরা পাইকারি তখন বেচতে পারবো 200-300 টাকা, তখন টাফ আর কি, করাটা খুব শক্ত, হার্ড।
দাদা, আরেকটা তো সবজি দেখতে পেলাম যে ঝুঁকুনি সবজি, যেটা আপনি বললেন, এটা কিভাবে খায় বা বিষয়টা কি বলবেন এই ব্যাপারে?
এটা ইংলিশ ভেজিটেবল পরে, এটা আপনার স্যালাড হিসেবে খাওয়া যেতে পারে, বড় বড় হোটেলে স্যালাড হিসেবে ব্যবহার হয়, এবং আপনি আমি ইচ্ছা করলে এটা ভেজিটেবলে দিয়ে মানে রান্না করে খেতে পারি।
এটা একটা সবজি কত কিলো বা কত গ্রামের হয়?
না, এটা 250 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত হইতে পারে। তো মানে বিশেষ করে স্যালাড ট্যালাডের মধ্যে এটা 250, 200-250 গ্রামের যেটা, এটাই বেশি ব্যবহার হয়।
বাজার মূল্য কত টাকা?
বাজার মূল্য এখন আমরা 150-200 টাকা, 200 টাকার মতন বিক্রি করছি পাইকারি।
দাদা, আপনি তো 12 মাসে এগুলি সবজি করছেন, তো আনসিজনে বা শীতের মৌসুম চলে গেলে যে 12 মাস অন্য কি সবজি করেন আপনি?
হ্যাঁ, এখন তো আমি বেগুন আছে আমার, আর ইংলিশ ভেজিটেবলের কথা তো বললাম। আর এরপরে যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, ওই সময় যে আনসিজনের যে ফুলকপি, এটা আমি করি। যেমন এই বছর পুজোর সময়তে আমি 350 টাকাতে 250 টাকা, 200 টাকা শেষ হয়েছে আমার ফুলকপি। এবং এই ফুলকপি এত বন্যার পরেও আমার এটি ঠাকুরের দয়াতে <laughs> মানে আমারও কিছু আছে, ঠাকুরের তো দয়া আছে, আমারও কিছু আছে কারিগরি। এই একটা মাস আমারই মাল ছিল, আর কারোর ছিল না লোকাল। হ্যাঁ, 350, 250, প্রথম 350 থেকে বিক্রি আরম্ভ হয়েছে আমার ফুলকপি, এবং খুব সুন্দর ফুলকপি, ভালো পয়সা পাইছি।
আপনি তো Tripura র মধ্যে একজন বিশিষ্ট কৃষক, তো আপনার নামটা আর পরিচয়টা বলবেন।
হ্যাঁ, আমার নাম অমর চাঁদ সরকার, আমার বাড়ি লঙ্কামুড়া, বিনপাড়া, Tripura ওয়েস্ট, 2 নম্বর ওয়ার্ড, এটি আমার পরিচয়।
হ্যাঁ দাদা, আপনি তো Tripura র মধ্যে একজন বিশিষ্ট কৃষক এবং সুনামধন্য কৃষক, তো আপনার পরিচয়টা যদি বলেন।
হ্যাঁ, আমার নাম অমরচাঁদ সরকার, বাড়ি লঙ্কামুড়া, বিনপাড়াতে, 2 নম্বর ওয়ার্ডে। হ্যাঁ।
যদি আপনার এখানে তো অনেক যারা পাইকারি সবজি কিনে, যারা আড়তদার বলে, তারা যদি আপনার এখানে নিতে আসে কিভাবে যোগাযোগ করবে?
না, আমার ফোন নাম্বার আছে, আর আমার তো ওদের সাথে যোগাযোগ আছে, যারার কাছে আমি মাল বিক্রি করি ওনাদের ফোন নাম্বার আমার কাছেও আছে, আমার ফোন নাম্বার ওনাদের কাছেও আছে, যোগাযোগ আছে। এবং আমার বাড়ির থেকেও তারা নেয় অনেক।
জায়গাটার নাম কি জানি বললেন?
লঙ্কামুড়া বিনপাড়া।
আর আপনার নামটা?
অমরচাঁদ সরকার।